দুর্নীতিময় বাংলাদেশে শেখ হাসিনার ধ্বংসযোগ্য এবং সর্বশেষ জানাবো কয়েক হাজার কোটি টাকা লাভ সরকারের তবু কেন বাড়ছে গ্যাস ও বিদ্যুতের দাম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত দুর্নীতিময় বাংলাদেশে শেখ হাসিনার ধ্বংসযজ্ঞ শেখ হাসিনার নেতৃত্বে এমন এক দল ভয়ঙ্কর জালিম লুটেরা বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা দখল করেছে যাদের জনগণ এবং দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই তারা কেবল রাষ্ট্রের বর্তমানকেই ধ্বংস করে নাই ভবিষ্যৎকেও খেয়ে ফেলেছে এই বছরের ২৬ মার্চ লন্ডন থেকে অনলাইন আমার দেশ পুনর্বার চালু হওয়ার পর থেকে গত আট মাসে একাধিক সম্পাদকীয়তে এই বিপদের ব্যাপকতা সাধ্যমত পাঠকদের বোঝানোর চেষ্টা করেছি দেশের রাজনৈতিক বিশ্লেষকদের অধিকাংশ আশির দশকে রাষ্ট্র পরিচালনায় মূল্যবোধ ধ্বংসের জন্য জেনারেল এরশাদের শাসনকালে দায়ী করে থাকেন এরশাদ ঘুষ দুর্নীতি ভোগ বিলাস ইত্যাদিকে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন কিন্তু হাসিনার কাছে সেই এরশাদ নিতান্তই দুগ্ধপোষ্য শিশু বাস্তবতা হলো শেখ হাসিনার ধ্বংসযজ্ঞের তুলনায় এরশাদের অপরাধ সামান্যই ছিল তাই উনিশশো সালে এরশাদের পতনের পর পনেরো বছরের একটানা গণতান্ত্রিক শাসনে রাষ্ট্র পরিচালনায় মোটামুটি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল কিন্তু এবার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতের পর যারাই ক্ষমতা গ্রহণ করুক না কেন তাদেরকে পর্বত সমস্যার মুখোমুখি হতে হবে পরবর্তী সরকারকে যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে হবে তার একটা তালিকা আজকের সম্পাদকীয়তে ভবিষ্যৎ রেফারেন্সের জন্য দিয়ে রাখার চেষ্টা করছি এক রাজস্ব ব্যয় সংকোচন যেহেতু শেখ হাসিনা জনগণের কোন রূপ ম্যান্ডেট ছাড়াই প্রধানমন্ত্রী সে বসে আছেন কাজেই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাকে স্টেকহোল্ডারদের সন্তুষ্ট রাখতে বেসুমার অর্থ ব্যয় করতে হচ্ছে এক কথায় তিনি ঘুষ দিয়ে ক্ষমতা ধরে রেখেছেন ফলে রাজস্ব ব্যয় এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এই ভার বহন করার ক্ষমতা বাংলাদেশের অর্থনীতির নেই ভবিষ্যতে সরকারকে রাষ্ট্রে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই রাজস্ব ব্যয় বহুলাংশে কমাতে হবে তখন দেখা যাবে জনগণের অর্থে বিলাস বর্ষণে অভ্যস্ত সুবিধাভোগী শ্রেণী অসন্তুষ্ট হয়ে সরকারের সংস্কারমূলক পদক্ষেপকে বাধাগ্রস্ত করছে দুই আমলাতন্ত্রের কাঠামো পরিবর্তন পারিবারিকভাবে ভারতীয় দালাল শেখ হাসিনাকে মূলত সামরিক ও বেসামরিক আমলারা ক্ষমতায় বসিয়ে রেখেছে দেশপ্রেম বিবর্জিত এবং দুর্নীতি সেই সকল আমলাদের রাখার তাগিদে ফ্যাসিস্ট সরকার তাদের একান্ত অপ্রয়োজনীয় পদোন্নতি দিয়ে আমলাতন্ত্রের সম্পূর্ণ কাঠামোকেই বিপর্যস্ত করে ফেলেছে জনপ্রশাসনের সামান্য জ্ঞান যারা আছে তিনি জানেন যে আমলাতন্ত্রের কাঠামো পিরামিড আকৃতির হয়ে থাকে অর্থাৎ আমলাতন্ত্রের প্রথম পর্যায়ে বা এন্ট্রি লেভেলে সর্বাধিক থাকে এবং যতই উপরে উঠতে থাকে ততই পদের সংখ্যা কমে সর্বোচ্চ পর্যায়ে একটি থাকে অপ্রয়োজনীয় পদোন্নতি দেওয়ার ফলে অনেক মন্ত্রণালয় এখন জয়েন্ট সেক্রেটারির সংখ্যা ডেপুটি সেক্রেটারির চেয়ে বেশি এবং ডেপুটি সেক্রেটারির সংখ্যা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির চাইতে বেশি প্রশাসনকে এমনভাবে মাথা ভারী করা হয়েছে যে এর আর কোনো ভারসাম্য নাই অতএব পরবর্তী সরকারকে এইসব ঢালাও পদোন্নতি বাতিল করতে হবে তিন পুলিশ বাহিনীতে সংস্কার বর্তমানে পুলিশের একজন কনস্টেবলও জানে যে পাঁচ বছর মেয়াদান্তে তথা কথিত সংসদ নির্বাচনে ব্যালটে সেল মেরে বাক্স ভর্তি করে তারা শেখ হাসিনাকে কেবল প্রধানমন্ত্রী বানায় না জনগণের ওপর গুলি চালিয়ে তার ক্ষমতাও রক্ষা করে দু সালের জানুয়ারিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর বাংলা ভাষায় যে নতুন প্রবাদ চারদিকে রটে গেছে তা হলো মাছের রাজা ইলিশ দেশের রাজা পুলিশ গত চোদ্দ বছরে শেখ হাসিনা পুলিশ বাহিনীকে এক বিবেকহীন দানবে পরিণত করেছেন এরা ঘুষখোর নেশাগ্রস্ত এবং খুনে নেশায় উন্মত্ত আমি মিন্টো রোডের ডিবি অফিসে এবং বিভিন্ন থানায় দীর্ঘদিন রিমান্ডে থাকা অবস্থায় পুলিশ কর্মকর্তাদের সকল প্রকার নৈতিক অবক্ষয় প্রত্যক্ষ করেছি সেই সময় শুনেছিলাম রহস্যময় আর্টিজান হত্যা হত্যাকাণ্ডে নিহত শেখ হাসিনার বিশেষ প্রিয় ও সি সালাউদ্দিন ড্রাগের নেশায় চুর হয়ে প্রতিদিন নিরপরাধ মানুষ খুন করে বেড়াত সালের পর যে সকল নবীন পুলিশ কর্মকর্তা চাকরিতে ঢুকেছে তাদের প্রায় সকলেই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জীবনে ছাত্রলীগের পান্ডা ছিল ছাত্রলীগের দুষ্কর্মের কথা সারা বাংলাদেশের মানুষ জানেন এদের সম্পর্কে আমার নতুন করে লেখার কিছু নেই এইসব সন্ত্রাসীরা পুলিশে যোগ দিয়ে মানুষ খুন করবার সরকারি লাইসেন্স হাতে পেলে কতটা নৃশংস ও দুর্বিনীত হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন হারুন মনিরুল আসাদুল জামান মেহেদী হাসান গং এবং গত 14 বছরে চাকরিপ্রাপ্ত ছাত্রলিক নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশ বাহিনীতে শুদ্ধি অভিযান চালিয়ে তাদের মানবতা বিরোধী অপরাধের দায় বিচার না করলে ভবিষ্যৎ কোন সরকারের পক্ষে পরিচালনা করা সম্ভব হবে না চার বিচার বিভাগে শুদ্ধি অভিযান রাষ্ট্রপরিচালনায় একক ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে পুলিশের মতোই শেখ হাসিনা বিচার বিভাগে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছেন রীতিমতো পরিকল্পনা করে উচ্চ আদালতের সর্বাধিক ধ্বংসযোগ্য চালানো হয়েছে আপিল বিভাগে পদোন্নতি এবং প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে হাসিনার প্রতি অন্ধ আনুগত্যকে যোগ্যতার একমাত্র মাপকাঠি বিবেচনা করা হয়েছে ফলে বাংলাদেশে সর্বোচ্চ বিচারালয়ের বিচারকের আসনে আজ যারা বসে আছেন তারা সবাই হাসিনার পদলেহী দাসানুদাস এছাড়া বছর দুর্বৃত্তদের হাইকোর্টের পদে নিয়োগ দেয়া হয়েছে এর ফলে বর্তমান ফ্যাসিস্ট সরকার অতি আদালতকে ব্যবহার করে দেশের সংবিধানকে ইচ্ছানুসারে কাটা ছেড়া করতে পেরেছে বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ভিন্ন মত পোষণকারী এবং তাদের পরিবারের বিরুদ্ধে শেখ হাসিনার সরকার যে অবর্ণনীয় জুলুম চালিয়েছে সেখানেও আদালত ফ্যাসিস্ট সরকারের সহযোগের ভূমিকা পালন করেছে চরমভাবে নীতিভ্রষ্ট ও দুর্নীতি পরায়ণ এইসব আওয়ামী দুর্বৃত্তদের বিচার বিভাগ থেকে অপসারণ পরবর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ পাঁচ সেনাবাহিনীর মানসিকতার পরিবর্তন ভারতের প্রত্যক্ষ সহায়তার এক এগারো সেনা অভ্যুত্থান বাংলাদেশের সেনাবাহিনীর পেশাদারিত্বের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে প্রথমে ভারত সমর্থিত এক এগারো সরকার এবং পরবর্তী চোদ্দ বছরে সরাসরি ভারতীয় দালাল শ্রেণীর শাসনকালে বাংলাদেশ সেনাবাহিনীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার বিপজ্জনক অনুপ্রবেশ ঘটেছে এই সময়কালে সেনাবাহিনীর অভ্যন্তরে দেশপ্রেমমূলক আদর্শবাদী মানসিকতার পরিবর্তন ঘটিয়ে ভারাটে মানসিকতা সম্পন্ন চরম স্বার্থপর নোংরা ভোগবাদী ও ইসলাম বিদ্বেষী নানা কর্মকর্তাদের নেতৃত্বে এনে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেয়া হয়েছে দেশের স্বাধীনতা রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবার মহান আদর্শ ত্যাগ করে এই বাহিনী এখন অর্থকরী উপার্জন এবং ভোগ বিলাসকে জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে ধরে নিয়েছে এমন কলুষিত সেনাবাহিনী দিয়ে একটি রাষ্ট্রের স্বাধীনতা যে রক্ষা করা যায় না সেটা গত চোদ্দ বছরের ঘটনাক্রমে প্রমাণিত হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করতে হলে সেনাবাহিনীতে অনুপ্রবেশকারী ভারতীয় গোয়েন্দাদের চিহ্নিত করে তাদের বহিষ্কার এবং বাহিনীর আমূল সংস্কার অত্যাবশ্যক ছয় সুশাসন প্রতিষ্ঠা একসময় বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সংস্থা সমূহ এবং পশ্চিমা গণতান্ত্রিক সমূহের পক্ষ থেকে তাগিদ থাকলেও শেখ হাসিনা হওয়ার পর তাদের সেই উৎসাহে অনেকটাই ভাটা পড়ে ক্ষমতাসীন তারা তখন বাংলাদেশে তথা কথিত ইসলামী জঙ্গি নিধনকে অগ্রাধিকারে নিয়ে আসে সেই সুযোগ গ্রহণ করে শেখ হাসিনা একদিকে জঙ্গি নিধনের কথা বলে বিরোধী রাজনৈতিক দল এবং ভিন্নমত নির্মূলে লেগে যায় এবং অন্যদিকে সমগ্র রাষ্ট্রকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত করে ফেলে বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার করতে হলে আগামী সরকারকে অবশ্যই সুশাসন প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিতে হবে আজকের সম্পাদকীয়তে আমি মোটা আগে পরবর্তী সরকারের চ্যালেঞ্জগুলো সংক্ষেপে বর্ণনা করবার চেষ্টা করেছি আশা করব যারা ফ্যাসিস্ট হাসিনাকে হটিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন তারা বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবেন কয়েক হাজার কোটি টাকা লাভ সরকারের তবু কেন বাড়ছে গ্যাস ও বিদ্যুতের দাম সম্প্রতি আবার বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধির প্রক্রিয়া শুরু করেছে জ্বালানি বিভাগ ইতিমধ্যে ডিজেল ও কেরোসিনের সাম্প্রতিক মূল্য বৃদ্ধি দেশের অর্থনীতি ও জনজীবনে বড় আঘাত হানে তবে সেদিকে লক্ষ্য না করে এই সরকারের ঊর্ধ্বতন মহলের পরামর্শে গ্যাস ও বিদ্যুৎ বিতরণ কোম্পানিগুলো দাম বাড়ানোর প্রস্তাব তৈরি করেছে কয়েকটি কোম্পানি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনে প্রস্তাব জমা দিয়েছে বলা হচ্ছে ভর্তুকির চাপ সামলাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে তবে বিশেষজ্ঞরা বলছেন সরকারের ভুল নীতি আর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর অনিয়ম দুর্নীতির কারণে ভর্তুকি দিতে হচ্ছে হচ্ছে জনগণকে সেই ভর্তুকির বোঝা টানতে বছরের পর বছর গত বছরে দশ বার সরকার বিদ্যুতের দাম বাড়িয়েছে এ সময় বিদ্যুতের পাইকারি দাম বেড়েছে একশো আঠারো শতাংশ খুচরা পর্যায়ে বেড়েছে নব্বই শতাংশ আর দু সালের এক জুলাই সর্বশেষ গ্যাসের দাম বাড়ে আবাসিক খাতে দুই চুলার খরচ আটশো টাকা থেকে বাড়িয়ে নয়শো টাকা করা হয় বিদ্যুৎ ও সার উৎপাদন হোটেল রেস্তোরাঁ ক্যাপটিভ পাওয়ার শিল্প ও চা বাগানে ব্যবহৃত গ্যাসের দাম গড়ে বত্রিশ দশমিক শূন্য আট শতাংশ বাড়ে সরকারের ভুল নীতি গ্যাস খাতের পরিকল্পনায় অন্তত তিনটি বড় ভুলের তথ্য পাওয়া গেছে প্রথমত আমদানি ক্ষেত্রে প্রয়োজনীয় অনুপাতে কোনো দেশের সঙ্গে দীর্ঘমেয়াদি চুক্তি না করে স্পট মার্কেট থেকে বেশি বেশি গ্যাস কেনা দ্বিতীয়ত দেশে গ্যাস অনুসন্ধান প্রায় বন্ধ রাখা এবং তৃতীয়ত ব্যবসা একক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে চলতে দেয়া জ্বালানি বিশেষজ্ঞ তামিম জানান দেশে গ্যাস অনুসন্ধান প্রায় বন্ধ স্থলভাগে তেমন নজর দেয়া হচ্ছে না আর সাগরে অনুসন্ধানের কোনো উদ্যোগই নেই বিকল্প হিসেবে সরকার এলএনজির আমদানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে এ বিষয়ে অধ্যাপক শামসুল আলম বলেন গ্যাস সংকট জিয়ে রেখে এল ব্যবসার দ্বার খোলা হয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন